ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এফ কে টেকনিক্যাল এন্ড বি এম কলেজে একাদশ শ্রেণীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে ভর্তি চলছে। Digital technology in business O human resource development ট্রেডে ভর্তি চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এফকে টেকনিক্যাল এন্ড বিএম কলেজের পক্ষ থেকে গোয়ালন্দ এলাকাবাসীদের জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। প্রিয় গোয়ালন্দবাসী, আপনারা নিশ্চয় জানেন এফকে টেকনিক্যাল এন্ড বিএম কলেজ হচ্ছে গোয়ালন্দর একমাত্র স্বতন্ত্র বিএম প্রতিষ্ঠান। এই কলেজে আপনাদের দুটি ট্রেড আছে, তথা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এবং কম্পিউটার অপারেশন। এই দুইটা ট্রেডে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। এই কলেজের বৈশিষ্ট্য হচ্ছে মনোরম পরিবেশ, সুন্দর ক্যাম্পাস, পরিশুদ্ধ ল্যাব এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। এবং আমাদের আর একটা সুবিধা হচ্ছে এই কলেজে যারা ভর্তি হবে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট উপবৃত্তি পাবে এবং উপবৃত্তির পরিমাণ বাৎসরিক প্রায় সাড়ে আট হাজার টাকা। সেই হিসাবে দুই সেশনে তারা প্রায় সতেরো হাজার টাকার মতো উপবৃত্তি পাবে, যা দিয়ে তাদের শিক্ষার ম্যাক্সিমাম ব্যয় তারা নির্বাহ করতে পারবে। আপনারা আপনাদের সন্তানদেরকে এই এফ কে টেকনিক্যাল এন্ড বিএম কলেজের দুইটি ট্রেডে একাদশ শ্রেণীতে ভর্তি করুন। আমাদের রয়েছে শতভাগ উপবৃত্তির সুবিধা, প্রায় আট হাজার টাকা তার পরিমাণ প্রত্যেক ইয়ারে। সেই হিসাবে দুই বছরে সে প্রায় সতেরো হাজার টাকা উপবৃত্তি পাবে, যা দিয়ে তার দুই বছরের লেখাপড়ার ব্যয় পুরাটাই নির্বাহ করতে পারবে বলে আমরা আশা করি। সেহেতু উদাত্ত আহ্বান থাকবে গোয়ালন্দবাসীর প্রতি যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে এফকে টেকনিক্যাল এন্ড বিএম কলেজে দুইটি ট্রেডে একাদশ শ্রেণীতে ভর্তি করুন এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেশ বিনির্মাণে সহায়তা করুন। ধন্যবাদ সবাইকে।
এফ কে টেকনিক্যাল বিএম কলেজ, এইখানকার মান, পড়ালেখার মান অত্যন্ত সুন্দর। আমি আহ্বান করছি সমস্ত গার্জেনদের, আপনারা আর দেরি না করে আসুন আমাদের এই এফ কে টেকনিক্যাল বিজনেসম্যান কলেজে ছাত্রছাত্রীদের ভর্তি করে শিক্ষার মান উন্নত করেন।
সময়ের আবেদনে কারিগরি শিক্ষাটা এখন প্রত্যেকটা মানুষের জন্য অপরিহার্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে অবশ্যই গোয়ালন্দ এফ কে টেকনিক্যাল and business management কলেজে ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করবেন।
স্থান পৌর চার নং ওয়ার্ড, সরকারি কামরুল ইসলাম ডিগ্রি কলেজ সংলগ্ন গোয়ালন্দ Rajbari. F K technical and B M college কারিগরি শিক্ষার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।